ও সকল ছাত্রদেরকে রাখি পরিয়ে রাখি পূর্ণিমা উদযাপন করছে। চলো পড়ো পড়ো পড়ো, ডান হাত, হ্যাঁ সবাই হাত তালি দাও, ফটাফট ফটাফট করো। তাকাও অনুষ্কা এদিকে তাকিয়ে তাকিয়ে বাঁধো, হ্যাঁ চলো সবাই thank you বলো মুখে, যার যখন বাঁধবে সে তখন তো বলবে thank you. আর প্রত্যেকে কিন্তু অনুষ্কার জন্য যেন খাবার পাওয়া চাই, অনুষ্কা খাবার না পেলে যাবি না, ঠিক আছে? সবাইকে তুমি রাখি পরাচ্ছ, সবাই যেন খাবার কিনে দেয় ওর।
আমাদের বাড়ি ডাল ভাত আছে, ডাল ভাত দেবো।
না ডাল ভাত চলবে না এখানে, অনুষ্কা একদম নিবি না, টাকা না থাকলে ধার করে দোকান থেকে কিনে এনে অনুষ্কার দেওয়া হয় যেন। কি রে তোদের পড়া হয়ে গেছে, তোরা হাততালি দিবি না? এই কি রে, কন্টিনিউ চলবে হাততালি। হ্যাঁ হাতে রাখি পড়েছে মানে তোর হাতের তেজ তো আরো বাড়বে। আস্তে আস্তে, হ্যাঁ কন্টিনিউ চলুক। দেখি মেহবুব, এই মেঘ তো মেয়ে ছেলে, আরে মেঘ তুই পড়াবি না কাউকে? হ্যাঁ তোর দাঁত ভেঙে দেবো কিন্তু এবার, দাঁত তো দুটো ভেঙে গেছে। মেহবুব একটা অনুষ্কাকে পরিয়ে দাও, আমি দিচ্ছি একটা, উঠতে বার করো, বার করো, বার করো একটা, বার করো একটা, দাও দাও, চলো। Thank you Anushka Purkait.
তো প্রত্যেককে বলবো অনুষ্কা পুরকাইতের জন্য ছোট্ট বোন, এর জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, প্রার্থনা করবেন, ঠিক আছে? ও আজকে রাখি পরিয়ে সকলকে মনে খুশি জাগিয়ে দিল এবং আমাদের সকলের পক্ষ থেকে ওকে অনেক অনেক আশীর্বাদ রইল এবং ওর জন্য অনেক খাবার রেডি করা, মানে রেডি করতে হবে, ওকে দেওয়া হয়, ঠিক আছে? প্রত্যেকে যেন খাবার নিয়ে যেন ওকে দেওয়া হয়, যে যা পারবে।
চলো এবার রাখি বলো, চলো।
চলো, Thank you, ভালো থেকো, সুস্থ থেকো, আরও বড় হও, প্র্যাকটিস যেন ভালো করে করতে পারো, তার সঙ্গে সঙ্গে তোমার পড়াশোনাটাও যেন ভালো করে করতে পারো, সেটাও তোমার লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে?
লাইক করে দেবেন, like comment share, like comment share,
আর প্রত্যেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
share করবেন।
Thank you. হ্যাঁ দাঁড়াও, তো তোমার বলো আজকে তোমাদের রাখি পরিয়ে কেমন লাগছে, তুমি কেমন ফিল করছো বলো?
খুবই ভালো ফিল।
তুমি ভালো ফিল করছো, কিন্তু খাবার তো এখনো পাওনি, তাহলে কি করে ফিলটা হবে ভালো? ফিল পেতে গেলে তো খাবারটা খাওয়াতে হবে, তাই তো নাকি? ঠিক আছে চলো, আমি খাবার খাওয়াবো, চলো ভিডিওটা কেটে দাও। সকলে লাইক, কমেন্ট, শেয়ার।